Welcome Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে। এক্সেলে আমরা অনেক সময় পার্টি নেম অনুযায়ী টোটাল বের করি, কিন্তু শর্ত থাকে শুধুমাত্র কনফার্ম অর্ডার যেগুলো সেগুলো টোটাল বার করতে হবে। এই কাজটি সহজে করার জন্য VLOOKUP এর সাথে SUMIFS ব্যবহার করে নির্ণয় করব। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে এই ফর্মুলাটা দিয়ে কাজ করে। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি নিত্য নতুন ভিডিও প্রতিদিন 7টায় নিয়ে হাজির হচ্ছি, দেখার আমন্ত্রণ জানিয়ে মূল ভিডিওটা শুরু করতেছি। আচ্ছা, আমাদের প্রধান এই ডাটা শিট থেকে যে অর্ডারগুলো কনফার্ম আছে সেগুলো ডাটা আমরা বেসিক্যালি নির্ণয় করব এবং ফ্যাক্টরির নাম যেটা থাকবে, পার্টির নাম থাকবে সেই অনুযায়ী। তা সর্বপ্রথম আমাদেরকে আমরা বেসিক VLOOKUP জানি, এই VLOOKUP সাথে SUMIFও জানি। এই SUMIF এবং আছে SUMIFS VLOOKUP combine করে আমরা এই ডাটাটা নির্ণয় করব। তাহলে দেখুন, ওকে, তাহলে আমাদের কি করতে হবে, ইকুয়াল চাপতে হবে এবং SUMIF, প্রথমে আমরা SUMIF দেব, ইফস প্রথমে রেঞ্জ, তার মানে কি যাহা চাই যেগুলো রাশির সমষ্টি যোগ করবে, আমাদের এই রাশিগুলো সমষ্টি যোগ করবে। এখানে F4 দিয়ে আমরা ফ্রিজ করে নিলাম। এরপর আছে ক্রাইটেরিয়া, এক নম্বর ক্রাইটেরিয়া কি আমাদেরকে এই আইডি অনুযায়ী হতে হবে, তাহলে এক নম্বর ক্রাইটেরিয়া দিলাম, এক নম্বর ক্রাইটেরিয়া দিলাম। এরপরে যে ক্রাইটেরিয়াটাতে আছে এখানে আমরা কি করবো, আচ্ছা এটাকে আমি ফ্রিজ করে দিই। এখানে যে আমরা আছে এখানে আমরা VLOOKUP নিয়ে আসবো। VLOOKUP কি নির্ণয় করবে, এই ডাব্লুতে যে ও কি পার্টি আছে সেই পার্টিটা নির্ণয় করবে। তাহলে আসবে কি ডাব্লু, আচ্ছা বড় হাতের দিই, ডাব্লু কত 3, W3 দিলে আমাদের পার্টি নেমটা চলে আসবে। এরপর টেবিলারে, টেবিলারে কোনটা হবে, এই পার্টি নেমটা আমাদেরকে টেবিলারে এটা হতে হবে, এটা হবে। এবং এখান থেকে আমরা কি নির্ণয় করবো, আইডি অনুযায়ী। তাহলে সে 2, 2 বলতে কি এটা আমরা একটু পরবর্তীতে বিস্তারিত দিয়ে দেবো। এরপর আছে এক্সাক্ট ভ্যালু হিসেবে কি ফলস, ট্যাব দিলাম। এরপরে ব্র্যাকেট ক্লোজ করলাম। এরপরে দ্বিতীয় শর্ততে আমাদের কি কাজ করতে হবে, দ্বিতীয় শর্ততে হতে হবে আমাদেরকে দ্বিতীয় শর্ততে আমাদেরকে কি পার্টি নেমটা হতে হবে, কি আমাদের দ্বিতীয় শর্ত হবে পার্টি নেমটা না, দ্বিতীয় শর্তটা আমাদের হতে হবে কি ডি, অর্থাৎ অর্ডার যেটা কনফার্ম হবে সেই রাশিটাই, যেহেতু এখানে একটা স্ট্রিং থাকে এই জন্য আমাদের কোটেশন দিয়ে, ডাবল কোটেশন দিয়ে আমাদেরকে কনফার্ম অর্ডারটা লিখতে হবে। তাহলে এইখানে আমরা টাইপ করি, এখন নিয়ে যদি আমরা ইনপুট দিই তাহলে দেখুন আমাদের মানটা চলে আসছে। তাহলে এখন আমরা কি করব, এই রাশিটাকে পুঙ্খানুপুঙ্খ যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে সেটা তো আমাদের দেখতে হবে। আমরা সাম ইফের যে ফর্মুলাটা আমরা প্রধান শর্ত জানিয়েছি যা নির্ণয় করছিলাম, আমরা কি এই রাশিগুলো নির্ণয় করব। এই যে ই, ওটা হচ্ছে টোটাল রাশিগুলো। এরপর আছে 2 নম্বর শর্ত দিয়েছিলাম কি, 2 নম্বর শর্ত বি, অর্থাৎ আইডির তার সাপেক্ষে কি হতে হবে, আইডি হতে হবে, আইডির সাপেক্ষে এই টোটাল রাশিগুলো যোগ করবে। এরপরে আমরা কি VLOOKUP ব্যবহার করছি। VLOOKUP কি, VLOOKUP যে কোনো একটা নির্দিষ্ট রাশির ডাটা রিটার্ন করে। এই জন্য আমাদের পার্টি প্রথমে কি দেখছিলাম, পার্টির নামটা দেখছিলাম, এরপরে এই পার্টি কোথায় আছে সেটা আমরা দেখে দিয়েছিলাম। এখানে একটা টেবিল তৈরি করেছিলাম, এই রাশিটা টেবিল তৈরি করে দিয়েছিলাম, পার্টি কোথায় আছে এখানে দেখে দিয়েছিলাম। এরপরে মানটা ছিল কি ট্রু, মানে হিসেবে পার্টির আদলে আমরা কাস্টমারের আইডির আদলে পার্টির নামটার মান বার করব। এরপরে আছে D3। আচ্ছা, আমরা প্রথমে বলছিলাম যে যে রাশিগুলোর মান কনফার্ম হবে একজন পার্টি যে কোনো সময় যে কোনো মুহূর্তে ক্যান্সেল করতে পারে তার নিজস্ব মানে শিপমেন্টের কারণে বা মিট করতে পারতেছে না বা কোনো একটা কারণবশত করতে পারে, এটা তার নিয়মের মধ্যে থাকে। যে কোনো পার্টির সঙ্গে চুক্তি করার আগে, কাজ চুক্তি করার আগেই তাদের সঙ্গে এরকম একটা চুক্তিনামা থাকে যে আমরা শিপমেন্টের চাহিদা অনুযায়ী একটা অর্ডার দিলাম, দেওয়ার কারণে ওই রাটে যদি আপনার মেশিন, আপনি আপনার কাছে মেশিন একটা চাইছি, পরবর্তীতে দুইটা মেশিন লাগবে, সেক্ষেত্রে যদি মেশিন দিতে না পারে পার্টি তাহলে অর্ডারটা ক্যান্সেল করতে পারে। এটা তাদের ব্যক্তি স্বাধীনতা থাকতে হবে এখানে। এই কাজটা এখানে হয় ক্যান্সেল এবং কনফার্ম, যার কারণে দেখেন এখানে অনেকগুলো রাশি ক্যান্সেল আছে। এই স্বাধীনতা বলে সে কাজ প্রক্রিয়া স্বাধীন করে, প্রক্রিয়া করে আর কি।
তাহলে কনফার্ম, এই যে ডিতে কনফার্ম, এর পাশে কি রাশিটা কনফার্ম করছিলাম এটা। তাহলে আমরা এখানে যদি আমরা যে কোনো রাশির মান চেঞ্জ করি, আমরা এখানে শুধুমাত্র কনফার্ম আইডির জন্য কাজ করছি, এই জন্য আমাদের যে রাশিগুলো কনফার্ম আছে সেই রাশিগুলো আমাদেরকে দিলে কাজ করবে। তো দেখুন চলে আসছে। এরপরে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এভাবে আমরা এক্সেল এর সাথে VLOOKUP এর সাথে SUMIFS ব্যবহার করে সহজে পার্টির নাম দিয়ে কনফার্ম আইডির টোটাল বের করতে পারছি। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।